অসময়ে মেঘনার ভাঙনের কবলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের বেশ কয়েকটি গ্রাম। নদীগর্ভে বিলীন ঘরবাড়ি, ফসলি জমি, হুমকিতে নানা স্থাপনাও। মানবেতর জীবন কাটাচ্ছেন নদী তীরের বাসিন্দারা। ভাঙন রোধে এর মধ্যে স্থায়ী প্রকল্পের প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ক্ষয়ক্ষতি কমাতে দ্রুত প্রতিরক্ষা বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
ভাঙা গড়ার নির্মম খেলার সাথে মেঘনাপাড়ের মানুষের পরিচয় চিরায়ত। বর্ষা আসতে এখনও ঢের দেরি, এর মধ্যেই ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নদী তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে ভাঙন। মেঘনার করাল গ্রাসে তীরবর্তী অন্তত ১০টি গ্রাম নদীগর্ভে বিলীন বাড়িঘর, ফসলি জমি, দোকানপাট, নিঃস্ব অনেক পরিবার।
দিঘিটাও গেছে, এরপরে বাড়ি ঘর আসলো, এইগুলো গেছে। গিয়ে এখন যাইতে যাইতে বর্তমানে আমরা সর্বহারা। আমরা যে এখন কই যে যাবো মাথা গুজার মতো আমরা কোনো।
হঠাৎ কইরা দূর পাল্লা বাচ্চা হাচ্চা নিয়ে আসেরা দরদরি কইরা বাইর হই যে গড় গেছে গা, গড় গেছে গা।
আমাদের এই নদী ভাঙ্গা যে ভাঙ্গাটা, সেটা বৈজ্ঞানিক ভাষা অনেকভাবে বলে, কিন্তু আমরা সেটাকে নিশি বলি। আকাশ ভালো, আপনার বৃষ্টি নাই, বাতাস নাই, কিন্তু হঠাৎ করে ডেবে যাচ্ছে বিভিন্ন এলাকায়।
ভাঙন ঝুঁকিতে রয়েছে অন্তত ৫,০০০ মানুষ। ক্ষতির মুখে নানা স্থাপনা। সহায় সম্বল রক্ষায় দ্রুত প্রতিরক্ষা বাঁধ তৈরির দাবি তাদের।
বাড়ি ঘর সব শেষ হয়ে গেছে, এখন কবে যে বেড়িবাঁধ আসবে এ আশা বসে থাকলে আমাদের দেশটা বাঁচার মতন কোনো।
দূর দাবি জানাই যে আমাদেরকে অন্তপক্ষে কিছু ডিউ ব্যাগ দিয়ে আমাদের এলাকাটা রক্ষা করা।
ভাঙন রোধে একটি স্থায়ী প্রকল্পের প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। পাশাপাশি জারি আছে সরেজমিন তদারকি।
ব্রাহ্মণবাড়িয়ার নদী মেঘনা নদীর বাম তীরে অবস্থিত। মেঘনা নদীর বাম তীরের 15টা লোকেশন ধরেই আসলে আমাদের একটা বড় প্রকল্প জমা দেওয়া আছে, যেটা পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রক্রিয়াধীন রয়েছে।
500 মিটারের এই প্রজেক্টটা, এটা আমি যেটা বলবো আমাদের এক্সেন মহোদয়কে যে এটা যেন দ্রুত স্থায়ী একটা সমাধানে পৌঁছায়, না হলে এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে দেখা গেছে যে একসময় আমাদের এই এলাকাটা বিলীনের পথে চলে যাবে।
ভাঙনের কবলে দিন দিন বদলে যাচ্ছে সরাইলের মানচিত্র। এভাবে চললে নদীগর্ভে হারিয়ে যাবে অনেক গ্রাম। হুমায়ুন রশিদ, Jamuna news.